আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমাদের নতুন একটা সদস্য এসেছে আমাদের ফার্মে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাচ্ছি, দেখেন কি সুন্দর আমাদের একটা স্টেনসিল রেসারের বাচ্চা ফুটেছে, মাশাআল্লাহ খুবই কিউট বাচ্চাটা। তো এবং আরেকটা বাচ্চা ফুটবে, খুব শীঘ্রই ফুটবে, ডিমটা ফাটল দিয়ে রেখেছে, খুব দ্রুত ডিমটা বাচ্চাটা ফুটে যাবে। তো আজকে আমরা ভিডিওতে দেখাবো যে আমাদের যে ময়ূরী, ময়ূরী দীর্ঘ অনেক মাস তার স্বামী ছাড়া থাকার পরে ফাইনালি তার জন্য একটা তার দ্বিতীয় স্বামীর ব্যবস্থা করেছি আমরা। দেখেন এই যে কালোটা হচ্ছে আমাদের ময়ূরী, তার অ্যালমন্ড যেটা সেটা হচ্ছে তার দ্বিতীয় স্বামী, তার আগের স্বামী ছিল কালো। তো প্রথমে দুই একদিন সে তার এই নতুন স্বামীকে পছন্দ করতেছিল না, যার কারণে আমরা সামনাসামনি রেখেছিলাম। ফাইনালি দুই তিন দিন তাদেরকে সামনাসামনি রাখার পরে সে চিন্তা করে থাক, একা থাকার চেয়ে কেউ তো একজন পাইছি, কাউকে তো একজন পাইছি, তা ফাইনালি সে মেনে নিছে। তো যার জন্য আমরা তাকে একসাথে করে দিয়েছি দুই দিন পরে। তো বেশ মোটামুটি তারা সুন্দর জোড়া মিলে গেছে এবং তারা খুব প্রেম ভালোবাসা করতেছে, দেখেন খুব সুন্দর মহব্বত করতেছে। তো ফাইনালি আমরা আমাদের যে ময়ূরী তার জন্য একটা দ্বিতীয় স্বামীর ব্যবস্থা করেছি, তারা সুন্দর জোড়া নিয়েছে। ইনশাল্লাহ তাদের আগামী ভবিষ্যতের জন্য সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আমার কিছু কিং, দেখেন দেখেন তারপর আমরা ছেড়ে দেওয়ার পরে দেখেন দুজনে খুব রিল্যাক্স করতেছে, ঘোরাঘুরি করতেছে। আর এই হচ্ছে সবচেয়ে ঝগড়াটে যে ফ্যামিলিটা আমার ফার্মের, ঝগড়াটে ফ্যামিলি, সারাদিন শুধু ঝগড়া করবে। আর এই হচ্ছে আমাদের পুচকো, পুচকোর মা ওকে মার মারতেছিল দেখে ওকে আলাদা করে দিয়েছি। খুব কষ্টের দিন যাচ্ছে তার, একা একাই খাচ্ছে, একা একাই সে থাকছে দেখেন। আর এদিকে বাকি যারা ব্যাচেলার তারা তো রীতিমতো সংগ্রাম শুরু করে দিছে যে ময়ূরীর স্বামীর ব্যবস্থা করেছো তো আমাদের বউয়ের কি খবর, আমাদের কবে বিয়ে দিবে। তো এরা বাকি যারা ব্যাচেলার যে বয়েজরা আছেন তারা রীতিমতো আন্দোলন শুরু করে দিয়েছে কিন্তু তাদেরও বউয়ের ব্যবস্থা করতে। তো পাগল হয়ে গেছে বউয়ের জন্য তারা। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তাদেরও ব্যবস্থা হয়ে যাবে একটা, তো সেটাও আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো এই হচ্ছে আমার যে সেন্ট সিঙ্গেল মেল পড়ে আছে। আর এদিকে যে আমার অ্যালমন্ড কিং, তারা ফ্যামিলি প্ল্যানিংয়ে আছে, ডিম দিয়ে দিচ্ছে। ওই যে দেখেন মাশাআল্লাহ ডিম দিয়ে দিচ্ছে একটা ডিম। তো ডিমটাকে আমরা নাম এবং তারিখ লিখে রেখে দেবো, সেকেন্ড ডিম পারলে একসাথে এটা বসাবো। আর এই যে যে লং ফেস, এটাকে পেয়ার দিয়ে দিলাম অনেকদিন আলাদা রাখার পর। যে টাইগার কিং, সে তো তার বাচ্চাদেরকে নিয়ে বেশ ভালোই আছে। ওহ দেখেন ময়ূরী তার হাজব্যান্ড তারা ঘুরতে বের হয়েছে।
তারা সারাদিন আজ ঘোরাঘুরি করবে। সে নতুন বউকে নিয়ে পুরা ফার্মটা ঘুরতেছে, ঘুরে ঘুরে আনন্দ করতেছে তারা দুজন। আহ, কি আনন্দ আকাশে বাতাসে আজ, বাহ। তো ময়ূরটি আমরা কিনেছি, নিয়েছিলাম খুব ছোট বয়সেই। তো তার পেয়ার ছিল, পেয়ারটা মারা যাওয়ার পরে অনেক দিন আলাদা ছিল। আর এই হচ্ছে রেসার, অ্যালমন্ড রেসার মেল। তারপর এখানে আছে ব্ল্যাক ড্যানিশ, এরাও সিঙ্গেল আছে, এদেরও ব্যবস্থা করতে হবে। যেহেতু ময়ূরের ব্যবস্থা হয়েছে, এখন সবাই চিল্লাচিল্লি শুরু হয়েছে আমাদের কি খবর, তো তাদেরও একটা ব্যবস্থা করতে হবে। আর এদিকে জার্মান মডেনা বাচ্চারা দিন দিন কালার চেঞ্জ হচ্ছে, দেখেন খুব সুন্দর কালার হবে। ব্ল্যাক স্পট, এটার বডিতে অনেক ব্ল্যাক স্পট ভরে যাবে আস্তে আস্তে। এই তো ফার্মের কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে আজকে। আর এটা হচ্ছে আমাদের ফার্মের সবচেয়ে বয়স্ক একটা কবুতর, সবচেয়ে এক্সপেন্সিভ ছিল এটা। যখন ছিল তখন এটা দুই লাখ আড়াই লাখ টাকা পর্যন্ত দাম ছিল এটার। দেখেন বেচারা খুব নীরবে একা আছে। আর এইদিকে আমাদের যে অ্যালমন্ড, যে ইংলিশ শর্ট ফেসটা, ইংলিশ শর্ট ফেসটার সাথে আমরা ভিয়েনা একটা শর্ট ফেস ফিমেল দেওয়ার কারণে এটা একটা রেড শর্ট ফেস বাচ্চা আসছে। যেহেতু ইংলিশ শর্ট ফেস ফিমেলটা মারা গেছে আমাদের, যার থেকে নিয়েছিলাম সে আমাকে একটা বাঞ্জা কবুতর ধরাই দিছিল। তো বাঞ্জা ফিমেল তো আর ডিম পারে নাই, অনেক দিন থাকার পরে তারপর এক সময় সে মারা গেল। এটা মারা যাওয়ার পরে আমরা একটা ভিয়েনা শর্ট ফেস এটার সাথে দিলাম। এই হচ্ছে আমার কিছু colouring racer, barless stencil racer, opal রেসারগুলো নিয়ে আমি কাজ করছি বেশ কয়েক বছর যাবত। ভালো কিছু কালার বের হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে। তো আরও কিছু কবুতর যেমন কালারিং মুখী নিয়ে আমি কাজ করছি, কালারিং রেসার নিয়ে কাজ করছি। এখানে একটা ক্লাসিক্যাল আলমন্ড মেল, খুবই চমৎকার, আমার পছন্দের একটা মেল। আর এদিকে আছে কিছু সুন্দর সুন্দর আমার পছন্দের কিছু কবুতর। এই যে একটা মুখী, এটা অ্যাডাল্ট হয়ে গেছে, খুব সুন্দর একটা ব্রিডিং অলরেডি চলে আসবে ব্রিডিংয়ে। আর এদিকে দেখেন একটা অ্যালমন্ড আর গ্রে বার থেকে একটা ব্লু বার বাচ্চা আসছে, ছোট্ট একটা ব্লু বার বাচ্চা আসছে, খুব সুন্দর একটা মার্কিং টার্কিং সব দিক দিয়ে পারফেক্ট আসছে বাচ্চাটা।
আর আমাদের যে ইংলিশ এক্সিবিশন, যে এক্সিবিশন হোমার, ওদের একটা কালো বাচ্চা পাচ্ছি, আর আরও এই নিয়ে দুইটা বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চা হয়েছে, তার থেকে একটা বাচ্চা বাঁচাইতে পারছি, বাকি দুইটা বাচ্চা ফোস্টার খাওয়াইতে পারতেছিল না, এত মোটা ঠোঁট আসছে, বাচ্চা খাওয়াইতে পারে না ফোস্টার, যার কারণে ঝামেলায় পড়তে হচ্ছে আমাদের বারবারই। তুই দেখেন আমার ফার্মের এই হচ্ছে কিছু স্বল্প কিছু আমার কালেকশন। তো ময়ূরীরা তো ব্যস্ত আছেই, তাদের ঘোরাফেরা নিয়েই ব্যস্ত, ঘোরাফেরা নিয়েই ব্যস্ত সারাদিন। দেখেন হচ্ছে মেলটা খুব পছন্দ হয়েছে, দেখেন ওদেরকে একসাথে ছাড়া পরে পেয়ারটা খুব সুন্দর মিলছে। দেখেন কালার ক্লাসিক্যাল আলমন্ড মেলটা, ফিমেলটা ব্ল্যাক। আশা করি এদের থেকে খুব ভালো কিছু রেজাল্ট পাবো আমরা। আপনারাও দোয়া করবেন যাতে ভালো একটা কালারিং এবং ভালো কোয়ালিটির কিছু বেবি আমি পাই। তো আমি যখন ভালো কিছু পাবো অবশ্যই আপনাদেরকে ভালো কিছু আমি উপহার দিতে পারবো। তো ওদের ভবিষ্যতের জন্য, উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করবেন সবাই, যাতে ভালো ওদের থেকে ভালো কিছু বেবি আমরা পাই। এখানে আমার কাছে কিন্তু মেলটা খুবই পছন্দ হয়েছে। দেখেন খুব চমৎকার একটা সাইজ বলেন, ফেদার বলেন, the tail বলেন, অনেক বিশাল, টেইলগুলো কিন্তু বিশাল। তো এদিকে আমরা আজকে এদের গোসলের ব্যবস্থা করে দিয়েছি, যাতে ওরাও গোসল করতে পারে এবং সবাই মিলে গোসল করে আনন্দ করতে পারে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই জন্য ওদের একটু আনন্দের ব্যবস্থা করেছি, একটু প্রশান্তির ব্যবস্থা করে দিয়েছি। তো সপ্তাহে একদিন দুই দিন চেষ্টা করি এদেরকে গোসলে করিয়ে দিতে। তো এই ছিল আমার ভিডিও, আর এই ফার্মের এই অবস্থা আমার চলছে আপনাদের দোয়াতে গরমে। তো অবশ্যই যারা আমার পেজটি ফলো দেননি অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার YouTube channel Masud Tutul vlog এটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার কবুতরের যত্ন নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।